আসসালামু আলাইকুম সবাইকে, it's me Mahir, Halan kitchen থেকে চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিমের বিরিয়ানি। হ্যাঁ, আমরা কিন্তু গরু, তারপর মুরগি, খাসি এই সব মাংসের বিরিয়ানি তো খেয়েই থাকি। তো এই মাংসের মানে হচ্ছে গরুর মাংস, মুরগির মাংসের বিরিয়ানি খাইতে খাইতে বোর হয়ে যায়। তো এই ডিমের বিরিয়ানিটা ট্রাই করা যায়। এর জন্য আমি প্রথমে হচ্ছে এখানে 500 গ্রাম মতো চাল নিয়েছি। আর চালগুলো আমি আগে থেকে ধুয়ে পানিগুলো ঝরিয়ে রেখেছি, কারণ এগুলোকে মানে একদম সুন্দরভাবে পারফেক্টভাবে বিরিয়ানিগুলো হওয়ার জন্য। তারপর আমি একটা প্যানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে তেলগুলোকে কিছুক্ষণ গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিব হচ্ছে ডিম। ডিমগুলো আমি একদম ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর ডিমগুলো দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব হচ্ছে আলু, দেশি আলু, মানে হচ্ছে এগুলো ছোটো আলু যেগুলো আছে ওইগুলো দিলে কিন্তু মজা হয়। আপনারা কেউ চাইলে বড় আলু ইউজ করতে পারবেন। আমি এখানে আলুগুলো হচ্ছে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, যার কারণে হচ্ছে বিরিয়ানিতে আলুটা পুরোপুরি নরম হয়ে যাবে, আর কোনো প্রবলেম হবে না। এগুলো একদম ডিমগুলোকে লাল করে ডিম আর আলুগুলোকে ভাজার পর আমি এক পাশে তুলে রেখে দিব, কারণ হচ্ছে এরপর আমি একদম মেইন যেটা রান্না আছে ওটাতে চলে যাবো, রান্নার প্রসেসটাতে। ওটার জন্য নিয়ে নিব হচ্ছে রান্নার তেল। আমি এখানে সরিষার তেল ইউজ করছি। তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে গোটা গরম মশলা, তারপর পেঁয়াজ, রসুন। আর রসুনগুলো আমি পুরো আস্ত রেখেছি, যাতে হচ্ছে ভাতে হচ্ছে আমার থেকে এইভাবে রসুনটা খেতে ভালো লাগে, মানে হচ্ছে এটা কোয়া কোয়াটা ভালো লাগে। তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে আদা, আদা পেস্ট ইউজ করছি। আর পেস্টগুলোকে অনেক ভালো করে কষাই নিব। তারপর দিয়ে দিব হচ্ছে জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব। আর মশলাগুলো কষানো হয়ে গেলে মানে হচ্ছে অনেকক্ষণ জাস্ট তেলগুলো উপরে না আসা পর্যন্ত কষাবো। লাস্ট পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, তারপর পরিমাণ অনুযায়ী লবণ। আর লবণ দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব আর একটু বাটা মশলা। তারপর দিয়ে দিব হচ্ছে বিরিয়ানির মশলা, যেটা হচ্ছে আমার একদম হোমমেড বাসায় রেডি করা বিরিয়ানির মশলাটা। চাইলে প্যাকেট ইউজ করতে পারবা। আর এই বিরিয়ানি মশলার রেসিপিটা আমি আমার চ্যানেলে দিয়ে দিব একদিন। তারপর দিয়ে দিব হচ্ছে আমি এখানে দই। আমি এখানে ভাতের পরিমাণ অনুযায়ী দই ইউজ করছি। দেওয়ার পরে হচ্ছে একটা অনেক সুন্দর স্মেল আসে। আর এরপর এই লাস্ট পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিব হচ্ছে গাজর, টমেটো আর আলু। আর টমেটো ইউজ করার একটা কারণ হচ্ছে এটা দেখতে মানে ভাতগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়, আর খেতেও মানে হচ্ছে গাজর আর টমেটোর এই ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। আর আলুর সাথে তো এটা অনেক ভালো করে আমরা কষিয়ে নিব। এরপর দিয়ে দিব হচ্ছে সেই পানিতে ঝরিয়ে রাখা চালগুলো। চালগুলো ধুয়ে আগে পানি ঝরিয়ে রেখেছিলাম, যার কারণে এখানে কোনো পরিমাণ পানি মানে হচ্ছে ভাতগুলো একদম হবে, যার কারণে হচ্ছে সুন্দর হয় ভাতগুলো, খেতে অনেক বেশি মজা হয়। এরপর হচ্ছে আমি এগুলো কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব। তারপর পানি দেওয়ার পর পানিগুলো আমি হচ্ছে এখানে চালের পরিমাণ অনুযায়ী দিয়েছি। কিছুক্ষণ রান্না করে নিব, মানে হচ্ছে ভাতগুলো একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ঝাল যে যার পরিমাণ। বিরিয়ানিতে কিন্তু মরিচ, যে কাঁচামরিচগুলো দেওয়া আসতো কাঁচামরিচ, ওগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। কে কে এইভাবে বিরিয়ানির মরিচগুলো খাও আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে। এই পর্যায়ে পানি যখন খানিকটা শুকিয়ে এসেছে, আমি এখন দিয়ে দিব হচ্ছে সেই ডিমগুলো, যেগুলো আমি আগে থেকে আলুর সাথে ভেজে রেখেছিলাম। আর হচ্ছে এর লাস্ট পর্যায়ে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা হচ্ছে ভাতের যে বিরিয়ানির ভাতের স্মেলটা আছে ওটা অনেক বেশি বাড়িয়ে দেয়, আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে আসলে। তারপর হচ্ছে আমি ভাতগুলোকে কিছুক্ষণ দমে রাখবো, মানে হচ্ছে একদম ভাপে রাখবো ভাতগুলো। জাস্ট পারফেক্টলি কুক হওয়ার জন্য হচ্ছে ভাতগুলোকে আমি একদম ছোট আঁচে দিয়ে দেবো। তারপর আমি ওখানে উপর থেকে ঘি দিয়ে দিব। আর এইভাবে গরম গরম ভাতে যে ঘিয়ের স্মেলটা আছে, এটা মানে স্মেলটা নাকে গেলে অনেক বেশি ভালো লাগে আর খেতেও অনেক বেশি মজা হয়। আর 3-4 মিনিট পর হচ্ছে আমার এই বিরিয়ানিটা রেডি। আর এটা দেখতে যত না লোভনীয় হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। আমার ভিডিও আজকে এতটুকু পর্যন্ত। তোমরা সবাই কমেন্টে জানাবা, যারা যারা এই ভিডিওটা ট্রাই করবা তারা অবশ্যই জানাবা যে কেমন হয়েছিল খেতে। কিন্তু আমাদের এই রেসিপিটা হচ্ছে অনেক বেশি মজা হয়েছে খেতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর আমার একটা লাইক দিয়ে আমার পাশে থাকবা সবাই। আর সবাই নিজেদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্টগুলো করবা। তো আজকের ভিডিও এতটুকু। সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। Thanks for watching.